আবারও নির্বিচারে কাটা হচ্ছে গাছ, এমনই অভিযোগ। ডানকুনি হাউসিং কমপ্লেক্সের ডি ব্লকে গত দুদিন ধরে জঙ্গল পরিষ্কারের নামে নির্বিচারে কাটা হচ্ছে গাছ, এমনই অভিযোগ। আবাসিকদের একাংশের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন যে ডালপালা কাটার নাম করে একেবারে বৃক্ষরোধন করা হচ্ছে। সেখানে বাদ নেই নিম গাছ, রক্তপলাশ, লেবু গাছ, একাধিক গুরুত্বপূর্ণ গাছ যা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আর এই বিষয় নিয়ে ডি ব্লকের সেক্রেটারির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে কোনো রকম গাছ কাটা হচ্ছে না, শুধুমাত্র গাছ পরিষ্কার করা হচ্ছে। প্রশ্ন একটাই, ঘটা করে অরণ্য সপ্তাহ পালন করা হচ্ছে, চারিদিকে গাছ বসানো হচ্ছে, কিন্তু ডানকুনির এই অংশে ভিন্ন চিত্র উঠে আসছে। Bureau report, channel news Bangla TV.
দেখুন, এখানে জঞ্জাল সাফাই বা বন জঙ্গল সাফ করার নামে এখানে অরণ্য ধ্বংস করা হচ্ছে। বড় বড় গাছ, বড় বড় বৃক্ষ, এগুলোকে নিধন করা হচ্ছে। এটা একটা যজ্ঞ চলছে, যেন হচ্ছে নিধন যজ্ঞ, ঠিক আছে? এই নিধন যজ্ঞের প্রতিবাদ করার মতন একটা পরিবেশকে যে ভালোবাসে গাছকে, আমরা জানি গাছ, একটি গাছ একটি প্রাণ। সেই গাছকে যে ভালোবাসবে, সেই গাছ ভালোবাসার মতন কোনো লোক নেই এখানে, সেরকমভাবে দেখতে পাচ্ছি না আমি। তারা নির্মমভাবে এই গাছগুলোকে কাটছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এখানে একটা বিরল প্রজাতির গাছ ছিল, যেটা হচ্ছে রক্তপলাশ। সেই রক্তপলাশ গাছটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং বড় বড় আরও অনেক গাছ ছিল, যে গাছগুলোকে নিজেরাই তৈরি হয়েছিল, কেউ বসায়নি এখানে, নিজেরা তৈরি হয়েছিল এবং তারপরে ওইভাবেই বেড়ে উঠেছিল। এখানে একটা বড় নিম গাছ ছিল, এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল, এখানে বড় আম গাছ ছিল, এখানে বড় একটা লেবু গাছ ছিল। এছাড়াও শিউলি ফুলের গাছগুলো বা বড় বড় শিউলি ফুলের গাছ বা এমনি ছোট ছোট যে গাছগুলো। আমার কাছে কথা হচ্ছে, আমরা বন জঙ্গল সাফাই করার জন্য বর্ষার দিনে বন জঙ্গল সাফাই করার পক্ষে আমরা সর্বদাই। তার কারণ আমরা দেখেছি বর্ষাকালে বন জঙ্গল সাফাই করা বা বিভিন্ন গাছের ডাল ছাঁটাই এগুলো চলে, এগুলো করা উচিত। কিন্তু এইভাবে নির্মমভাবে যে গাছটাকে হত্যা করা হচ্ছে, গাছগুলোকে ধ্বংস করা হচ্ছে, এরই প্রতিবাদ আমি করেছি। এবং এই প্রতিবাদ করার জন্যে আমাকে অনেক কুরুচিকর, অশ্লীল মন্তব্য শুনতে হয়েছে, ঠিক আছে? কিন্তু আমি এটাও বলে যাচ্ছি যে আমাকে অশ্লীল মন্তব্য, কুরুচিকর মন্তব্য বা আমাকে অনেক রকমভাবে যে বলা হচ্ছে কথাবার্তা, সেই কথাগুলোকেও আমি কোনো ভ্রুক্ষেপ করব না। আমি গাছ বাঁচানোর জন্য সর্বদাই লড়াই করে এটা হচ্ছে ডানকুনি হাউজিং এর ডি ব্লক, এবং সেই গাছগুলো কাটছে।
কোন জায়গাটা গাছটা কাটা হচ্ছে?
এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, এই গাছ কাটার দায়িত্বে যারা রয়েছেন তারা একটা অবৈধ বোর্ডের সদস্য সব। তা অবৈধ বোর্ড কেন বললাম, এটা নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে যে আজ থেকে 2-2.5 বছর আগে যখন এখানে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের খবর আপনারা বিভিন্ন চ্যানেলে দেখিয়েছিলেন এবং আনন্দবাজার কাগজে বেরিয়েছিল। সেখানে অবৈধভাবে এখানে একটা বোর্ড গঠন করা হয়েছিল এবং এই বোর্ডটা যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে বাইরের গুন্ডা বাহিনী এনে তাড়িয়ে দেওয়া হয়েছিল, দিয়ে যারা নির্বাচনে জয়লাভ করতে পারেনি তারা একটা বোর্ড গঠন করেছিল এবং সেই বোর্ডটাই আজকে চলছে এবং এই বোর্ডটার এগেনস্টে হাইকোর্টে মামলা চলছে, এটাও জানিয়ে দিলাম আপনাদেরকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তমাল মুখার্জি, আমি ডি ব্লকের বাসিন্দা।
গাছ কিছু কাটা হয়নি। আমাদের ডি ব্লকে একটা মাঠ, এই মাঠে দুনিয়ার সাপ, সাপের বাচ্চা ঘুরে বেড়ায়। তার জন্যে আমাদের প্রতিবেশীরা সব অভিযোগ করেছে। তার জন্যে বোর্ড মিটিং একটা হয়। বোর্ড মিটিংয়ে আমাদের রেজিস্ট্রি মেনটেন্স করা আছে। সব মেম্বারই বলেছে যে এই অবস্থায় কী করে বসবাস করব, কি করে থাকবো, চারদিকে দুনিয়ার জঙ্গল আবর্জনা ভর্তি হয়ে রয়েছে, তার জন্য সাপগুলো বেরোয়। তো ওই জঙ্গলগুলো আবর্জনাগুলো পরিষ্কার করা হচ্ছে। তার জন্য
মানে এই সাপের নিয়ে যে প্রবলেম ছিল, এটা কি আপনারা বন দপ্তরকে জানিয়েছেন?
বন দপ্তরকে জানানি, মেম্বাররা আমাদেরকে বলেছে কি জঙ্গল আছে বলে।
আপনারা কি বন দপ্তরকে জানিয়েছেন?
না, বন দপ্তরকে তো জানানো হয়নি, কিন্তু আমরা তো সিদ্ধান্ত এই জঙ্গল, আগে তো বিরাট মাঠ ছিল এটা, বাচ্চারা খেলাধুলা করতো, ব্যাডমিন্টন ফ্যাডমিন্টন সব খেলা করতো। এখন যা পরিস্থিতি, আপনি গিয়ে মাঠে দেখতে পারেন, এখন যা চারা গাছ, ছোট ছোট পেঁপে পেঁপে চারা গাছ, ওইগুলো লাগানো হয়েছে। এটা তো পেঁপে গাছ, এটা কি মাঠ না বাগান না কারো জমি স্পেশাল?
এটা অরিজিনাল কি?
এটা মাঠ, এটা এটা খেলার মাঠ।
আচ্ছা, কিন্তু এখানে তো পাথর, ইট এসব পড়ে খেলার অযোগ্য হয়ে আছে এই মুহূর্তে।
অযোগ্য হয়েছে। এইগুলো সব পরিষ্কার করে এই যে যে যার বাড়ি করছে, আবার যেগুলো বাড়ি মাঠে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে যে যার বাড়ি করে সরে যাচ্ছে, কিন্তু এরকম পরিষ্কার কেউ করাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা,
তার জন্য সাপ দুনিয়া ঢুকছে, দুনিয়া নোংরার জন্য। এবার তার জন্য পরিষ্কার করা হয়েছে। ওই পরিষ্কার করার জন্য তো ছোট ছোট দু একটা যে জঙ্গলগুলো আছে, ওরা তো না কাটলে পরিষ্কার কি করে হবে?
ওরা কি মানে এক্সট্রা ভাবে পরিবেশ বা বন দপ্তরকে জানানো হয়েছিল যে দু একটা গাছ যে কাটা হয়েছে বিষয়ে?
না, গাছ তো কিছু কাটা হয়নি। গাছের জঙ্গলগুলো যেটা আছে, এই চারা পেঁপে গাছ, এটাকে যদি গাছ বলা হয় তাহলে আমি কিছু বলতে পারছি না। আমার যত মানে আপনি গিয়ে দেখতে পারেন, মাঠে ছবি তুলতে পারেন, চারা গাছ, পেঁপে গাছ ফেলে আম খেয়েছে, আমে খেয়ে গুটলি হয়ে সেটা গাছ হয়ে গেছে, এই তেঁতুল খেয়েছে, তেঁতুল গাছ হয়ে হয়ে গেছে একটা। হ্যাঁ, তো এইগুলো যদি গাছ বলা হয় তাহলে চারা গাছকে তো গাছ তো যাই না।
আপনার কি এটাকে মাঠে পরিণত করতে চাইছেন আবার?
মাঠে পরিণত করতে চাইছি সুন্দরভাবে, চারদিক থেকে ওই রাস্তা ওদিকে এই এক সাইডে দেখেছে হয়তো রাস্তাটা বড় হয়েছে, আর একদিকে রাস্তা
কতদিনের মধ্যে মাঠে পরিণত হবে এটা মোটামুটি?
এ তো অলরেডি পাস হয়ে গেছে।
আচ্ছা,
এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে তার জন্য রাস্তাটা চড়া হচ্ছে।
এটা কি আপনার কোঅপারেটিভ পক্ষ থেকে করছেন?
এটা পৌরসভা থেকে হচ্ছে। আমরা সব বলেছি বলে পৌরসভা থেকে ওই রাস্তাটা চড়া হবে।
আচ্ছা।
তা যে রাস্তা যখন চড়া হবে, তো ওইগুলো গাছগুলো তো না পরিষ্কার করলে রাস্তাটা হবে কি করে?
আপনার নাম?
কালকে আমার নাম রাজ কাপুর দাস, আমি ডি ব্লকের সেক্রেটারি।
আচ্ছা, thank you.
বড় বড় আমরা মানে আমি ডি ব্লকের বাসিন্দা। ডি ব্লকে যে বড় বড় গাছগুলো আছে সেগুলো, যেগুলো সাইডে গাছ আছে সেগুলোকেও কেটে দিচ্ছে। যেগুলো মানে আবর্জনা, জল যা মানে জঙ্গল, সেগুলো পরিষ্কার হোক, সেগুলো আমরাও চাই, কিন্তু বড় বড় গাছগুলো যাতে এরকমভাবে কেটে না দেওয়া হোক, সেটাই আমরা চাই।
বলবেন?
হ্যাঁ, আমি তো ওটাই আগে বললাম আপনাকে, মানে আপনি বলার আগে আমি বললাম, পরিবেশ সাফাই মানে আবর্জনা মুক্ত অবশ্যই হোক, কিন্তু বড় বড় গাছ যেগুলো ফুলের গাছ, ফলের গাছ, আমার বাড়ির সামনেও আম গাছ কাটা হয়েছে, ফুলের গাছ, মানে ওই কলকে ফুলের গাছ কাটা হয়েছে, আমার কাছেও ভিডিও আছে। তো আমার কথা হচ্ছে এই ফুলের গাছ, ফলের গাছ এইগুলো যাতে কাটা না হোক।